Assalamu alaikum. Dear learning partners, Emrul Kayes once again in front of you. I think that all of you are very happy, super happy today to think about yourself that this moment you are now watching a wonderful class from Mr. Emrul Kayes. So brothers, sisters, ladies and gentlemen, I think that this moment is the best time for you, that this moment you are alive. Allah subhanahu wa ta'ala has kept you alive in this world. So বন্ধুরা, আমরা আজকে কিন্তু পঞ্চম ক্লাস এসেছি। যারা এই মুহূর্তে আমার নতুন বন্ধুরা যারা আমার ক্লাসটি দেখছো, কাইন্ডলি তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো বন্ধুরা, আজকে এই ক্লাসটা তোমাকে প্রথমেই বলে নেব যে একটু দয়া করে খাতা কলম নিয়ে বসো এবং স্ক্রিনশট দাও, কারণ এখানে প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা দেওয়া আছে। তুমি যদি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে চাও, আমি মনে করি আমার এই 12টা ক্লাস তোমাকে অনেক দূর আগায় নেবে। আমি বলবো না যে তুমি 100% ফ্লুয়েন্ট হবা, তবে তোমরা যদি আমার লেগে থাকো, আমার এর পরবর্তী মিশন হবে লাইভ ক্লাস। তোমরা যারা আমার সাথে ইন্টারাক্ট করতে পারো, যত বেশি ইংরেজিতে কথা বলবে তত বেশি তোমার ফ্লুয়েন্সি বাড়বে ইনশাআল্লাহ, আশা করি। সো বন্ধুরা, চলো আমরা শুরু করি আজকের এই ক্লাসের প্রথম যে অসাধারণ, অস্থির এবং দুর্দান্ত একটা ওয়ার্ড, দুটো কনজাংশন আমি ব্যবহার করব, তার একটা হচ্ছে দো এবং আরেকটা হচ্ছে অলদো। তো বন্ধুরা, এই দুইটা কনজাংশন দ্বারা অর্থ দেয় হচ্ছে যদিও। দেখো আমার এখানে কিন্তু লেখা আছে যদিও, হ্যাঁ দেখো এখানে কিন্তু দেওয়া আছে যদিও। এই দুটো কনজাংশন দ্বারা তুমি যখন কোনো কথা বলবে যে যদিও, তবে যদিও কথাটা একটু মনে রাখবে যে দো অলদো এরপরে একটা মানে হা বোধক একটা না বোধক, অর্থাৎ একটা পজিটিভ অর্থ থাকে একটা নেগেটিভ অর্থ থাকে। সো আমরা একটা সেন্টেন্স তৈরি করি, তাহলে তোমার আরো সুবিধা হবে। যেমন আমরা বললাম যদিও সে ফুল ভালোবাসে, যদিও সে ফুল ভালোবাসে, তার কোনো ফুলের বাগান নাই, তার কোনো ফুলের বাগান নাই। তাহলে আমরা এটাকে সেন্টেন্সটা কী করবো? দেখো, though he loves flower, though he loves flower, he has no flower garden, তার কোনো ফুলের বাগান নেই, তাই না? আবার আমরা বলতে পারি এরকম, যদিও সে সৎ, যদিও সে সৎ, সে চুরি করে। সে কি করে? চুরি করে। Though he is honest, he steals at night, he steals at night. এই যে দেখো, একটা অর্থ অবশ্যই পজিটিভ, একটা অর্থ নেগেটিভ দিবে। বাস্তব জীবনে এরকম যখনই কোনো কথা বলবা যে তোমার বন্ধুকে নিয়ে বলতেছে যে যদিও সে ধনী, সে কাউকে এক টাকাও খাওয়ায় না, তাই না? এরকম অসংখ্য সেন্টেন্স তুমি তৈরি করতে পারো। এবং কিপটা বন্ধু কিন্তু বাস্তব জীবনে অনেক পাবা যে যদিও সে ধনী, সে কাউকে কোনোদিন এক টাকাও খাওয়ায় না। এগুলো কথা আমরা কিন্তু ইংরেজিতে বলতে পারি এই দো অলদো দিয়ে। তো বন্ধুরা, সেকেন্ড ওয়ার্ডটা আমরা দেখব টিল এবং আনটিল, দুই ভাই। টিল এবং আনটিল কি বলতো? টিল এবং আনটিল এরা দুই ভাই। টিল মানে দেখো দেওয়া আছে যতক্ষণ পর্যন্ত, আর আনটিল মানে দেওয়া আছে যতক্ষণ পর্যন্ত না। আন যেহেতু আছে, তবে একটু কুচি করে পার্থক্যটা দেখো, সরি আমি নিজেই ভুল করে ফেলছি। দেখো টিল এবং আনটিলের মধ্যে দেখো দুটো বানানের কিন্তু একটা পার্থক্য আছে। টিলের দুইটা এল, আনটিলের একটা এল। আমি নিজেই ভুল করছিলাম, তো তোমরাও ভুল করবে, এটাই স্বাভাবিক, এটা হয়। তো বন্ধুরা, আমরা যখন বাস্তব জীবনে এরকম কথা বলতে যাব যে 2টা পর্যন্ত আমি অপেক্ষা করব, আমি 2টা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করব। তাহলে I will wait for you till 2 PM। এখন তুমি এই কথাটা বললা। আচ্ছা, ঘটনাটা এরকম হতে পারে যে 2টা না বাজা পর্যন্ত, 2টা না বাজা পর্যন্ত আমি অপেক্ষা করব তোমার জন্য, আমি তোমার জন্য অপেক্ষা করব। তাহলে আমরা কিন্তু এভাবে বলতে পারি যে I will wait for you until 2 PM। এরকমভাবে বলতে পারো যে ইউনিভার্সিটিতে চান্স না পাওয়া পর্যন্ত, ইউনিভার্সিটিতে চান্স না পাওয়া পর্যন্ত আমি কঠোর পড়াশোনা করব। তাহলে আমরা বলবো I will study hard অথবা I will study seriously, I will study seriously until getting chance university, until getting chance university. হ্যাঁ, তো বন্ধুরা এখানে কিন্তু একটা জিনিস ভালো করে খেয়াল করবে যে আমরা কিন্তু টিল এবং আনটিল দুটো একই অর্থ দেয়, একটা হলো পর্যন্ত আর একটা হচ্ছে পর্যন্ত না, এই অর্থ দেয়। তো বন্ধুরা এর পরবর্তীতে ওয়ার্ডটা দেখো, ইনস্পাইট অফ এবং ডেসপাইট, দুটো পার্থক্য দেখো। ইনস্পাইট অফ আর ডেসপাইট দুটোর মিনিং কিন্তু একই, সত্ত্বেও। খবরদার কেউ ডেসপাইটের পর অফ বলবা না, এটা কিন্তু একটা বদ অভ্যাস। ইনস্পাইট অফ এবং ডেসপাইট দুটার অর্থ কিন্তু একই, সত্ত্বেও। এই দেখো আমি লিখেছি এখানে, কুচি করে একটু দেখে নাও, সত্ত্বেও। হ্যাঁ, তো সত্ত্বেও বলেছি। আমরা যেমন এরকম বলি যে তাকে বারবার বলা সত্ত্বেও সে মিছিলে যায়, তাকে বারবার নিষেধ করা সত্ত্বেও সে মিছিলে যায়। তাহলে আমরা এখানে বলতে পারি যে despite forbidding many times, despite forbidding many times, অনেকবার নিষেধ করা সত্ত্বেও he attends the procession, he attends the procession, বারবার নিষেধ করা সত্ত্বেও সে মিছিলে যায়। একটা কথা মনে রাখবে, ইনস্পাইট অফ এবং ডেসপাইটের উপরে সবসময় ভার্বের আইএনজি ব্যবহার করবা, সবসময় ভার্বের আইএনজি ব্যবহার করবা যদি ভার্ব নেও। যেমন প্রচুর পড়ালেখা করা সত্ত্বেও সে ফেল করে, তাহলে ইনস্পাইট অফ স্টাডিং, দেখো যে ইনস্পাইট অফ লিখলাম কিন্তু লেখার পর স্টাডিং দিলাম, বারবার আইএনজি দিবা, যে কোনো ভার্ব আইএনজি দিয়ে দিবা ইনস্পাইট এবং ডেসপাইটের উপরে। তাহলে প্রচুর পড়ালেখা করা সত্ত্বেও he fails in the exam, সে পরীক্ষায় ফেল করে, সে ফেল করে, তাই না? তো তুমি নিজে বলতে পারো যে প্রচুর মানে আগ্রহ থাকা সত্ত্বেও, প্রচুর আগ্রহ থাকা সত্ত্বেও তার, সে ইংরেজি শেখে না, সে ইংরেজি শেখে না। তাহলে আমরা বলবো despite having huge interest, huge interest মানে কি? প্রচণ্ড আগ্রহ বা হিউজ ইন্টারেস্ট, তাই না? He doesn't learn English, সে ইংরেজি শেখে না। প্রচণ্ড, অনেকের কিন্তু আমাদের আছে অনেক আগ্রহ ইংরেজি শেখার, কিন্তু সে প্র্যাকটিস করে না। সেইভাবে কিন্তু আমরা সত্ত্বেও দিয়ে কথাটা কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। তো বন্ধুরা, এরপরে চলে আসো আরেকটা মজার ওয়ার্ড, because of. দেখো because of, তো because of শব্দটা দিয়ে আমরা মজার ব্যাপারটার বাংলা অর্থ হচ্ছে কারণে, কারণে। এই দেখো সুন্দর করে লেখা আছে কারণে, হ্যাঁ কারণে। তো because of মানে কারণে। দেখো তুমি বললা যে এই because অফের পরে সবসময় ভার্বের আইএনজি নিবা, কোনো ভার্ব নিলা। তোমার প্রতারণার কারণে আমি আজ পথের ফকির, তোমার প্রতারণার কারণে। তাহলে আমরা দেখো লিখবো because of your cheating, because of your cheating, মানে চিটিং বলতে কি বলেছে? বলছে যে বারবার আইএনজি নেবা, your cheating, তোমার প্রতারণার কারণে I am a street beggar, I am a street beggar, আমি একজন পথের ফকির। তোমার ভালোবাসার কারণে, তোমার ভালোবাসার কারণে আমি আজ দেবদাস। তাহলে because of your love, because of your love, এখানে লাভ কিন্তু আমরা এখানে নাউন হিসেবে ব্যবহার করলাম বন্ধুরা। তুমি যদি বলো লাভিং তাও হবে, because of your loving I am a Devdas, আমি একজন দেবদাস। তাহলে তোমার ভালোবাসার কারণে আমি আজ দেবদাস হয়ে আছি, তাই না? তো যাই হোক, আমরা পরবর্তীতে অ্যাজ, সিন্স এবং because, as, since, আমরা because নেব না, দরকার নাই, আমরা because নেব না, অ্যাজ এবং সিন্স নেবো। অ্যাজ এবং সিন্স দুটো শব্দ খুব মনোযোগ দিয়ে মনে রাখবে বন্ধুরা। অ্যাজ এবং সিন্স এই দুটো মানে যেহেতু। আমরা বাস্তব জীবনে প্রচুর শব্দ ব্যবহার করি যেগুলো আমাদের যেহেতু বলি, তাই না? তো আমরা যেহেতু যেহেতু বলি, তাহলে যেহেতু দিয়ে আমরা যখন সেন্টেন্স তৈরি করবো তখন অ্যাজ এবং সিন্স ব্যবহার করবো। তো বন্ধুরা চলো আমরা একটা সেন্টেন্স তৈরি করি। কি বলো? ধরো তুমি বলতেছো যে যেহেতু সে প্রচুর পড়ালেখা করে সে পাশ করবে, তাহলে অ্যাজ he, দেখো যে অ্যাজ নিলাম কিন্তু, যেহেতু অ্যাজ he studies seriously, যেহেতু সে প্রচুর পড়ালেখা করে, he will pass the exam, he will pass the exam, সে অবশ্যই পরীক্ষা পাস করবে। তাহলে বলো আরও দু একটা সেন্টেন্স এরকম করতে পারো যে যেহেতু আমি ইংরেজি শিখতে চাই, যেহেতু আমি ইংরেজি শিখতে চাই, আমার প্রচুর অনুশীলন করা উচিত। তাহলে লেখো যে since I want to learn English, since I, এ দেখো I want to learn English, যেহেতু আমি ইংরেজি শিখতে চাই, I should practice more and more. আমার প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো বন্ধুরা, want to, wish to, love to, like to, WWWLL, এই ক্লাসটির উপরে একটা মজার একটা ক্লাস আছে, তোমরা আই বাটনে ক্লিক করে ক্লাসটা দেখে আসবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, তো এরকম করে আমরা যেহেতু দিয়ে কিন্তু অসংখ্য সেন্টেন্স আমরা তৈরি করতে পারি। তো বন্ধুরা, পরবর্তী ওয়ার্ডটা দেখো, দাস, TCBS, দাস, খুব সুন্দর, মানে এভাবে, এভাবে। তাহলে আমরা কিন্তু বাস্তব জীবনের অনেক কথা বলি যে এভাবে কাজটি করো, ইংলিশে যদি বলি এভাবে কাজটি করো, তাহলে আমরা বলবো thus you do the work. Thus, এই দেখো দাস লিখলাম, দাস এভাবে, you do the work, কাজটি করো, এভাবে কাজটি করো। হ্যাঁ, তো আবার এরকম বলতে পারো যে এভাবেই তুমি আমার জীবন ধ্বংস করে দিয়েছ। Thus you have destroyed my life, এভাবেই তুমি আমার জীবন ধ্বংস করে দিয়েছ। এভাবেই আমি ইংরেজি শিখতে চাই। Thus I want to learn English, আমি এভাবেই ইংরেজি শিখতে চাই। এভাবেই আমি বিদেশ যেতে চাই। I want to, thus I want to go to abroad, এভাবেই আমি দেশের বাইরে যেতে চাই। তো বন্ধুরা, পরবর্তী ওয়ার্ডটা দেখো, সো, খুব সুন্দর একটা ওয়ার্ড। সো মানে তাই, এ দেখো তাই দেওয়া আছে। সো মানে কি বন্ধুরা? তাই। দেখো সো, তো সো মানে যেহেতু তাই, আমরা কিন্তু বলি যে তুমি পড়ালেখা করো না তাই ফেল করবে। You do not study so you will fail in the exam. তুমি পড়ালেখা করো না তাই তুমি ফেল করবে, তাই না? তাই কি না? এই যে আমরা বলতেছি তাই, তো তাই শব্দটা কিন্তু আমরা বাঙালিরা প্রচুর ইউজ করি, তাই, তাই না? তো আমি বিদেশ যেতে চাই, আমি বিদেশ যেতে চাই, I want to go to abroad so I learn English, তাই আমি ইংরেজি শিখি। আমি বিদেশ যেতে চাই তাই আমি ইংরেজি শিখি। আমি এ দিয়ে অসংখ্য সেন্টেন্স এরকম করে তুমি তৈরি করতে পারো। It will be very easy for you to make so many sentences. তো বন্ধুরা, এরপরে একটা ওয়ার্ড দেখো, অ্যাকর্ডিং টু মানে অনুসারে। অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু, দেখো অ্যাকর্ডিং টু মানে অনুসারে বা মতে, আবার মতেও লিখতে পারো, মত একেরতে মতে। অ্যাকর্ডিং টু মানে অনুসারেও লিখতে পারো, অ্যাকর্ডিং টু মানে মতেও লিখতে পারো। So dear friends, I think you are enjoying my class and if you have more and more passion in your mind, আমার আগের কিন্তু আজকে পঞ্চম ক্লাস, আগের চারটা ক্লাস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নেবে অবশ্যই। অবশ্যই ক্লাসগুলো দেখবে পর্যায়ক্রমে। I think that your English language learning system will be very easy ইনশাআল্লাহ, and till that time you have to practice a lot. তো বন্ধুরা, এখানে আসে অ্যাকর্ডিং টু, তুমি বললে আমার মতে তুমি একজন নির্বোধ, তাহলে অ্যাকর্ডিং টু মি, দেখো according to me, according to me আমার মতে, You are a stupid, তুমি একজন নির্বোধ। স্টুপিড মানে নির্বোধ, বোকা, তাই না? তুমি বললা আমার মতে আজকে যাওয়া উচিত না। According to me we should not go today, আমাদের আর যাওয়া উচিত না। তো বন্ধুরা, এইভাবে তুমি অ্যাকর্ডিং টু সেন্টেন্সের শুরুতে বসাইয়া প্রচুর বাক্য তৈরি করতে পারো। অ্যাকর্ডিং টু মি, আমার মতে, we should practice English more and more, আমাদের ইংলিশ আরও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অনেক সেন্টেন্স তোমরা তৈরি করতে পারো। It will be your passion. আমি একটা কথা বলবো, চলতে ফিরতে, হাঁটতে, উঠতে, বসতে, প্রত্যেকটা মুহূর্তে তুমি ইংলিশ বলো, কেউ তোমাকে পাগল বলুক, it doesn't matter, কারণ তোমাকে শিখতে হবে ভাই। এরপরে আসো, that is why, কি সুন্দর একটা শব্দ, that is why. দেখো, that is why মানে কি? That is why এর বাংলা অর্থ দেখো আমি লিখে রাখছি সেই কারণে, সেই কারণে লিখে রাখছি, দেখো স্ক্রিনশট দিয়ে নাও, সেই কারণে, that is why, সেই কারণে। তাহলে তুমি বললা যে you are my friend, তুমি আমার বন্ধু, সেই কারণে আমি তোমাকে টাকা ধার দিই। That is why I loan you money, I loan you money, তুমি আমার বন্ধু তাই তোমাকে আমি টাকা ধার দিই, তাই না? তারপরে বললা যে আমি বিদেশ যেতে চাই, I want to go to abroad, that is why, সেই কারণে I learn English, আমি ইংরেজি শিখি, তাই না? এভাবে কিন্তু অসংখ্য সেন্টেন্স তুমি তৈরি করতে পারো, সেই কারণে, এটুকু মনে রাখবা। আর এই কারণে ফর this রিজনের পরের একটা দেখো, for this reason, for this reason মানে এই কারণে, আগেরটা ছিল সেই কারণে, একটা হচ্ছে এই কারণে। হ্যাঁ, তুমি বললা I am interested to go America, I am interested to go America for this রিজনে, দেখো বলো ফর this reason, এই কারণে I am learning English, আমি ইংরেজি শিখিতেছি, আমি আমেরিকা যেতে চাই তাই আমি এই কারণে আমি ইংরেজি শিখিতেছি। সো ফর this reason মানে এই কারণে, তাই না? তুমি বললা যে বাংলাদেশের অনেক মানুষ মানে নিরক্ষর, তাহলে আমরা বলবো যে most of the people of Bangladesh are very illiterate, for this reason we can not develop our economy, এই কারণে আমরা আমাদের ইকোনমিকে উন্নতি করতে পারি না, তাই না? তুমি বললা যে এইভাবে অসংখ্য সেন্টেন্স কিভাবে তৈরি করবে, হ্যাঁ ফর this reason এবং that is why দিয়ে অসংখ্য সেন্টেন্স তৈরি করো। Last, not only but also, খুব সুন্দর একটা কথা, not only এবং বাট অলসো আমরা যখন বলবো তখন এই কথাটা মনে রাখবা যে আমরা যেমন বলি যে শুধু এইটা না ওইটাও, এইটা না ওইটাও। ধরো আমরা বললাম যে সে শুধু মানে ইংরেজি শিখতে চায় না, সে ফ্রেঞ্চও শিখতে চায়। তাহলে he wants to learn not only English but also French. Not only English but also French. দেখো এই যে কত সুন্দর তৈরি করতে পারলা, তাই না? আমি শুধু ইংরেজি শিখি না, আমি প্র্যাকটিসও করি। তাহলে I not only learn English but also practice English. I not only learn English but also practice English. তো বন্ধুরা, এইভাবে কিন্তু not only but also দিয়ে তুমি প্রচুর সেন্টেন্স তৈরি করবে। আর একটা কথা বলে রাখি, তুমি ইংরেজি বলার সময় গ্রামার এত মনে রাখার কোনো দরকারই নেই যে আমার গ্রামার ঠিক হচ্ছে কি না হচ্ছে। এটা যখন একটা লেভেল তৈরি হয়ে যাবে, when your level will be on the update level, that time it will be possible for you to understand that how are you making mistake. So that time you will able to correct your sentence and pronunciation. So dear guys, dear ladies and gentlemen, this is my first and foremost request for you, and it is the fundamental responsibility for you to start your mission very dangerously from now, not from tomorrow. Don't keep your task for tomorrow. And this is my request to you, dear brothers, sisters, ladies and gentlemen. Always I try to make you understand that this is the technology based society. So in this society, if you want to compete with others, that time you will need to learn English, you will need to show your power in the field of English, so that you have to start your mission from now very dangerously. So some people may criticize you, some people may defame you, discharge you, denigrate you, but don't care about them. Care about yourself and care about your family, because your family is the best source of power of your life. So thank you very much. By saying this, I want to goodbye, bye bye, tata, Allah Hafiz.